থাইরয়েডের সমস্যা এখন একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। থাইরয়েড সাধারণত দুই ধরনের হয়, hypothyroidism এবং হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন ওজন বেড়ে যাওয়া, ক্লান্তি লাগা, ঠান্ডা লাগা, চুল পড়া, মন খারাপ থাকা কিংবা ডিপ্রেশনে থাকা। আর হাইপারথাইরয়েডিজমের কিছু লক্ষণ আছে, রোগীর যখন ওজন কমে যাবে, হাত পা কাঁপবে, অতিরিক্ত ঘাম হবে, ঘুমের সমস্যা হবে, দুশ্চিন্তা বা চিন্তাভাব বেশি হবে, তখন বুঝে নিতে হবে তার হাইপারথাইরয়েডিজম রয়েছে। দুই অবস্থার জন্যই খাবারের কিছু দিক নির্দেশনা থাকে। কিছু খাবার রয়েছে যেগুলো যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার থাইরয়েডটা কন্ট্রোলে থাকবে। আবার এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো যদি আপনি আপনার রুটিনে রাখেন, ডায়েটে রাখেন, তাহলে আপনার থাইরয়েডটা কন্ট্রোলে থাকবে। এই ভিডিওর মাধ্যমে আমরা দুই ধরনের খাবার সম্পর্কেই জানবো, যে খাবারগুলো আপনার খাওয়া উচিত সে সম্পর্কেও জানবো এবং থাইরয়েড আপনার থাকলে কী কী খাবার আপনার অ্যাভয়েড করা উচিত সে সম্পর্কেই জানবো। প্রথমত জানবো থাইরয়েড হলে কি খাবেন। আয়োডিনযুক্ত খাবার খাবেন, আয়োডাইজড লবণ, সামুদ্রিক মাছ যেমন ইলিশ মাছ, টুনা মাছ, কডফিশ, এগুলো আপনি খাবেন। স্যালিনিয়ামযুক্ত খাবার খাবেন যেমন ডিম, বাদাম, বিশেষ করে আপনি ওয়ালনাটটা খেতে পারেন, সূর্যমুখীর বীজ খেতে পারেন। সূর্যমুখীর বীজ থাইরয়েডের রোগীদের জন্য অনেক বেশি উপকারী। জিঙ্কযুক্ত খাবার খেতে পারেন যেমন মাংস, বিশেষ করে মুরগির মাংসটা, কবুতরের মাংসটা খেতে পারেন। দুধ এবং দুগ্ধজাত জাতীয় খাবার খেতে পারেন। ভালো প্রোটিন এবং ফাইবারযুক্ত খাবার আপনি খেতে পারেন। ডাল, সবজি, ওটস, ব্রাউন রাইস খেতে পারেন। তবে অধিক পরিমাণে ফলমূল খেতে হবে, যেমন আপেল, কলা। কলাটা পরিমিত পরিমাণে খান। থাইরয়েড হলে এবার কী কী খাবার এড়িয়ে চলা উচিত সেগুলো আমরা জানবো। গোয়াইট্রোজেনিক খাবার, অর্থাৎ যেসব খাবারে গোয়াইট্রোজেনিক বেশি পরিমাণে রয়েছে সেই খাবারগুলো আপনার অ্যাভয়েড করা উচিত যদি কিনা আপনার থাইরয়েড থাকে, যেমন বাঁধাকপি, ফুলকপি, সর্ষে শাক, পালং শাক, সয়াবিন, সয়া পণ্য। অতিরিক্ত চিনি এবং ফাস্টফুড আপনার খাওয়া নিষেধ। এগুলো আপনার ইনফ্লেশন বাড়াবে, ওজন বাড়াবে, হরমোনের ভারসাম্য নষ্ট করবে। অতিরিক্ত ক্যাফেইন এবং কার্বনেট পানীয়টা আপনি অ্যাভয়েড করবেন। থাইরয়েডের ওষুধের কার্যকারিতা কমাতে পারে এই খাবারগুলো। গ্লুটেন জাতীয় খাবার আপনার অ্যাভয়েড করা উচিত। গম, বার্লি, রাই জাতীয় খাবার অনেকের ক্ষেত্রে সমস্যার কারণ হতে পারে। বাড়তি কিছু টিপস এখন আপনাদের দিব। থাইরয়েডের ওষুধ খালি পেটে খাবেন সকালবেলা, খাবারের অন্তত পক্ষে 30 থেকে 45 মিনিট আগে। যাদের প্রচুর পরিমাণে থাইরয়েড রয়েছে এবং ওষুধ খেতে হয় তারা তো ওষুধ খানই, তবে এই টিপসটা অবশ্যই মানবেন। অন্তত পক্ষে 30 থেকে 45 মিনিট আগে খাবেন খাবার খাওয়ার। ওষুধ খাওয়ার পর দুধ, ক্যালসিয়াম, আয়রন সাপ্লিমেন্ট একদম খাবেন না, অন্তত পক্ষে 4 ঘন্টা পরে খাবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট ভিডিও। আশা রাখি আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে আপনজনদেরকেও জানিয়ে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।